গতকাল আমরা প্রত্যেকেই আমাদের কাজকর্ম শেষ করে যথারীতি টাইমে আমরা আমাদের ঘর তালাবদ্ধ করে বাড়িতে চলে যাই। আজ সকালে আমাদের কাজের মাসি এসে দেখে যে আমাদের ঘরের ভিতরে জিনিস সব লণ্ডভণ্ড এবং সেই সাথে যে স্টাম্প ভেন্ডার আছে তারাপদ পাল, ওনার ঘরের ঝাঁপ কেটে এবং নেট কেটে ওনার ঘরেও ঢুকে নানান ধরনের সামগ্রী ক্ষতিগ্রস্ত করে।
আমরা দেখতে পেলাম যে কোর্টের ভিতরে নাকি আগুন ধরানো হয়েছে, সেই ব্যাপারটা নিয়ে কী বলবেন?
এই ব্যাপারে কি বলার আছে বলুন? ওরা তো ঘরের ভিতরে প্রবেশ করে এবং আমাদের টেবিলের সমস্ত কাগজপত্র সব কিছু লণ্ডভণ্ড করে এবং ফ্লোরের মধ্যে ফেলে কি মোটামুটি তিন থেকে চার জায়গায় ওরা আগুন ধরিয়ে দেয় এবং অল্পের জন্য আগুন রক্ষা পায়।
সেই ব্যাপারটা নিয়ে আপনারা কী তদন্ত করলেন?
আমরা কি তদন্ত করব? প্রশাসনিক ব্যবস্থা করবে, প্রশাসনিক ওই কেসের তদন্ত করবে।
আপনার নাম?
আমার নাম দীপক সাহা।
আপনি কী দায়িত্বে আছেন?
আমি কোর্টের অ্যাসোসিয়েশনের মেম্বার।
হুম।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মন তাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
চাই শুধু লং তরাই।